এই গুরুস্থানে কত বাপ কবরে পইরা বৃষ্টির পানিতে হাড্ডি ভাসতেছে। এই গুরুস্থানে কত মা কবরে যাইয়া কবরের ভিতরে হাড্ডি ভাসতেছে, সুখে কিনা দুঃখে আছে জানি না গো আল্লাহ। ওই আব্বা আমার কবরে আর আযাব দিও না, বলো আব্বা আমার রে আযাব দিও না। আব্বা আম্মা যার শুই সে মাবুদ কবরে কন্যা আল্লাহ, আব্বা আম্মা যার শুই সে মাবুদ কবরে, মাফ গো রিদা দয়াল নবীর খাতিরে। যখন মা বাপের মাথার ঘাম পায়ে ফালাইয়া সন্তানটারে প্রতিষ্ঠিত করে, সন্তান বুড়া বয়সে মারে লাথি মারে, এমন সন্তান সমাজে আছে না নাই? বাপটা সারা জীবন ফুট ফুট কইরা জীবনটারে পানি কইরা ফালাইছে, কোমরে ব্যথা হইয়া গেছে, পিঠে ব্যথা হইয়া গেছে, দশ টাকা ব্যালেন্স করে নাই। মার জিনিসগুলো বুড়া বয়সে দেখবেন কোনো মার জিনিস থাকে না ঘরে, কোন রকম ভাবে ছোট ছোট কয়েকটা জিনিস কানে লাগায়। ইতিহাস প্রমাণ করে সন্তানের সুখের জন্য মা টাকা পয়সা সব দিয়া ফেলাইছে, স্বর্ণ গয়না সব বিক্রি করে ফেলাইছে। ও খায়ের বন্ধুরি, ওই মা বাপ কেমন জিনিস আমি গুনাহগার কি বলবো? আমার নবী বলেন, দলিল রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। সন্তুষ্টিতেই আল্লাহর সন্তুষ্টি, পিতামাতারও সন্তুষ্টিতেই আল্লাহরও সন্তুষ্টি। ও হবিগঞ্জের বাবা, পায়ে হাত দিয়ে বইলা যায়, মা বাবার মনে কষ্ট দিয়া মুরিদ হইলে কোনো লাভ হবে না, এমনকি মক্কা মদিনায় গেলেও কোনো লাভ হবে না। আমার নবী বলেন, মা বাবার চেহারার দিকে এক নজর যদি কেউ ভালোবাসার নজরে তাকায় গো, আমার আল্লাহ তার আমলনামায় কবুল হজের সওয়াব দিয়া দেয়। জুন্নুন মিসরি আল্লাহর ডাক দিয়া কই, আল্লাহ, ও আল্লাহ, আমার মাকে আমি কান্দের মধ্যে লইয়া খানে কাবা ঘুরে ঘুরে অনেকবার তাওয়াফ করলাম। আমার মা যে আমার জন্ম দিছে, মার ঋণ শোধ হইছেনি। গায়ের দিকে আওয়াজ আসে, জুন্নুন রে, বারো বার কেন, বারো হাজার বার যদি মারে কান্দে লইয়া তাওয়াফ করো, ভূমিষ্ঠ হওয়ার সময় মার কলিজায় যে লাথি মারছিলা, এই লাথির ঋণটাও শোধ হয় নাই। আর আজকে দুই কেজি আঙ্গুর ফল খাওয়ায়া মা ঋণ শোধ করো। মনে করো দশ কোটি টাকা দিয়া ফেলাইছো, নিজের চামড়াগুলো তুললা যদি মায়ের জন্য স্যান্ডেল বানাও, এরপর মা যে তোমারে দশ মাস দশ দিন পেটে রেখে কষ্ট করছে, এই ঋণও তোমার সুদ হবে না। আমার যুবক ভাইয়েরা রে, ও যুবক ভাইরা শুনে যান, যদি মা বাবা কবর থাকে, আগামীকাল যাই মা বাবার কবরে জিয়ারত করবেন। মা বাপ যদি সংসারে বেঁচে থাকে, আজকে আমার একটা বন্ধু টাকা দিছে এক হাজার টাকা, আমার বলতেছে হুজুর আমার আব্বা আছে আম্মা আছে, তার মতন সুখী পৃথিবীতে কেউ নাই। আমার আব্বা দুনিয়াতে নাই, যে ডাল দড়ি সেই ডাল ভাঙ্গা পড়ি। বাপ যতদিন ছিল ছায়া ছিল ছায়া, আজকে মা বাপ যার কবরে, বাড়িতে কারে যায় মা বইলা ডাক দিব, কারে যায় বাবা গইয়া ডাক দিব। এ বন্ধু, তোমার বাবা জীবনে শত শতবার খালি ব্যাগ নিয়ে হবিগঞ্জের বাজারে গেছে, কিন্তু তোমারে বুঝতে দেয় নাই বাজারটা কেমনে কইরা আনছে। ঈদের দিন তোমার নতুন কাপড় কিনা দিছে, কিন্তু তোমার আব্বা নিজের কাপড়টারে বালিশের নিচে ফালাইয়া পুরান কাপড়টারে আয়রন কইরা কয় আমার কাপড় লাগবে না, মাও বলে আমার কাপড় লাগবে না। এমন নিঃস্বার্থ ভালোবাসা পৃথিবীর কেউ তোমার ভালোবাসবে না। ও আব্বুরে কেন বলি, আল্লাহ কয় ওয়াহানা আলা ওয়াহানিন, কষ্টের পরে মা কষ্ট করে। সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহরে বলে আল্লাহ কয়দিন পর্যন্ত মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করব? অনেক জোয়ান পোলাপান বুড়া মা তার ঘৃণা করে, ঘৃণা। আল্লাহ বলে ঘৃণা করিস না, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। ও পৃথিবীর মানুষ, মা বাবা যদি বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধা হয়ে যায়, মা বাবার সঙ্গে মন্দ ব্যবহার করা যাবে না। কেমনে ব্যবহার করবা? ওই ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, মা বাবার সঙ্গে সম্মানজনক ব্যবহার করো। ওয়াখফিজ লাহুমা জানাহাল কুল্লি মিনার রাহমা। আল্লাহু আকবার কইনা রে। এ যুবক, হাসি কান্না মায়া মমতার পৃথিবী, হয়তো কখনো হাসি কখনো কাঁদি, কিন্তু মা যার সংসারে নাই তার মতো এতিম পৃথিবীর জমিনে আর কেউ নাই। বাবা যার সংসারে নাই গো, তার মতো অসহায় পৃথিবীতে আর কেউ নাই। কারণ পৃথিবীর কেউ তোমাকে নিঃস্বার্থে ভালোবাসে না, নিঃস্বার্থে ভালোবাসে একমাত্র তোমার আমার মা। কথা বলেন ঠিক কিনা? এক মা সন্তানরে আলেম বানালো। সন্তান মায়ের কাছে আসলেন, মা ডাক দিয়ে কয়, বাবা রে, তোমারে অনেক কষ্ট করে আলেম বানাইছি, এবার মনে হয় আমার শেষ বয়সে আমি মারা গেলে আমার সন্তানের জানাজার নামাজ আমার নসিবে জুটবে। জুরি জুরি কি আল্লাহু আকবার বলা যাবে না? ওই সন্তান মার ডাক দিয়ে, মা আমার তুমি লেখাপড়া করাইছো, কিন্তু আমি চাকরিও পেয়েছি, অনেক টাকার মালিক হয়েছি, আমার উপরে হজ ফরজ হয়েছে, ও মা আমার অনুমতি দেন আমি হজে চলে যাই। এবার মা মনে মনে কয়, দেখি আমার পোলা কেমন আলেম হয়েছে, ওই এলেমের সিলেবাসের ভিতরে আমার মা, আমি মার কথা পাইছি কিনা। মা ডাক দিয়ে কয়, বাবা আমি বাড়িতে বড় একা, তুমি গেলে আমি অসুস্থ মানুষ থাকবো কেমনে? এবার সন্তানটা ডাক দিয়ে কয়, ঠিক আছে মা, আমি আগামী বছর যাব। আগামী বছর যখন সময় আসলো, এবার মা ডাক দিয়ে কয়, বাবা, সন্তান মারে ডাক দিয়ে কয়, আম্মা গো, গতবার তো আমি হজে যাইতে পারি নাই, এইবার আমি যেতে চাই। মা ডাক দিয়ে কয়, বাবা রে, গতবারের তুলনায় আমি তো আরো বেশি অসুস্থ। মা এবার তুমি হজের মধ্যে যেও না। এই কথা বলার পরে সন্তান যায় নাই। তৃতীয় বছর যখন আসছে গো, সন্তান মারে ডাক দিয়ে কয়, আম্মা দুই বছর আমি তোমার কথা শুনলাম, তৃতীয় বছর তোমার কথা আর মানতে পারলাম না, আমাকে আল্লাহর সন্ধানে খানে কাবা যাওয়া লাগবে। মা ডাক দিয়ে কয়, পুত্রী, এবার যদি তুমি যাও আমি তো এখন আর বেশি খারাপ, তুমি এবার যাইও না। এবার পোলা ডাক দিয়ে না মা, আপনার কথা আমি আর রাখতে পারলাম না। মারে কষ্ট দিয়া সন্তান রওনা হয়ে গেছে। কোথায় হয়ে যাবে? হজে যাবে। যেই মাত্র রওনা হয়ে গেল, যেই মাত্র মা কাছ থেকে অনুমতি জোর করে চলে গেছে, ওই মুহূর্তে মা একলা ঘরে পয়রা পয়রা কয়, ফুতরে তোরে লেখাপড়া করাইলাম, তুই হজে যাওয়ার জন্য আমার প্রথম যখন কইসলি, আমার মতো এত খুশি আর কেউ ছিল না। আমি শুধু আশা করছিলাম আমার পোলা লেখাপড়া কইরা আমারে কি একটা বার বলতে পারলো না, ও মা আপনি চলেন না, আপনাকে নিয়ে হজে যাব। ও ফুত, যেই হজে যাইবি আমার রবের সন্ধানে, সেই রব তো বলছে আমাকে খেদমত করার জন্যে, আমার সন্তুষ্টি কামনা করার জন্যে। ও ফুতরি, আমি দরকারও যাইতাম না, একটা বার যদি আমারে কইতে আম্মা চলো না, আমার মতো এত খুশি আর কেউ ছিল না। তুই এত লেখাপড়া করলি, একবার কি ভাবলি না তুই হজ করে হজ করবি, আমার চেহারা একবার তাকালে কবুল হজের সওয়াব হয়। আমার যদি তুই মুখ খুললাম একটা বার কইতি, ও আম্মা চলেন না আপনাকে হজে নিয়ে যাবো, আমি অসুস্থ শরীর নিয়ে সুস্থ হয়ে যেতাম। দেখবেন ঈদের দিন মাকে যদি বলেন আম্মা আপনার কাপড় কিনবো, মা বলবে পুত্রে কেনার দরকার নাই। অথচ আপনি যখন মার জন্য কাপড়টা আনেন নাই, মা বলতো পুত্রে কাপড় তো আনোস নাই, একবার যদি বলতি কাপড় লাগবো নি, আমি কাপড় না পাইয়াও খুশি হয়ে যেতাম। হ্যাঁ বাবা, কোটি টাকা দিয়ে আমার মন জয় করা লাগে না, কোটি টাকা দিয়া বাবার মন জয় করা লাগে না। সন্তান কয়, মা কয় পুত্রে একবার যখন আমার মা কইয়া ডাক দেস, আমি কোটি টাকার শান্তি পেয়ে যাই। বাবা ডাক দিয়ে কান্দ কেন? মা সেই দিন একই বালিশে ঘুমাইয়া কয়েন কিছু হয় নাই, এমনিতে কান্দি। সকালবেলা মা চোখের পানি মুইসা ঘুম দিকে উঠে, একদিন নয় দুই দিন নয়, শেষ চারটা মাস একদম লাথি খাইয়া খাইয়া আমার ঘুম ভাঙ্গে, লাথি খাইয়া খাইয়া আমার খাবার রুচি কাইরা নে। কিন্তু কোনোদিন মানুষকে বলে নাই আমার পোলা পেটের মধ্যে লাথি মারছে, ব্যথার যন্ত্রণায় আমার ঘুমাইতে পারি নাই। তোমার জন্য মার ঘুম হারাম কইরা দিছে। এবার মা যখন হঠাৎ করে পেটে ব্যথা উঠে হসপিটালে যায় কিংবা ঘরের ভিতরে ঢুকে, দাই মা চলে আসে গো, আইসা ডাক দিয়ে বলে কি হলো, ওই পেটটা ব্যথা করে। ঘন্টার পর ঘন্টা মা প্রসব বেদনায় কান্দে। ডাক্তার বলতেছে এই পৃথিবীর মধ্যে যতটুকু ব্যথা হলে মানুষ মারা যায় প্রসবের সময়, এর চাইতে বহুগুণ ব্যথা মা সহ্য করে। আল্লাহ বাসায় রাখে দিক কেন বেডিটা বাচ্চা রয়েছে। আল্লাহ বাসায় রাখছে দিক কেন বেডিটা বাচ্চা রয়েছে। ওই ব্যথায় যদি মা মারা যায়, আমার নবী কয় পৃথিবীর মানুষ এই মহিলার দাম কেমন জানোস নি? আমার আল্লাহ ওই মহিলাটারে শহীদের মর্যাদা দান করে দেয়। আর আজকে মাটার আল্লাহ কোন রকম বাঁচায় রাখছে। মা ওই প্রসব বেদনায় চোখের পানি ফেলে কয় তাহমিনা রে, ও রহিমা, ও সখিনা, একটা ছুরি দে জীবনটা শেষ করে ফেলায়। আগে যদি জানতাম প্রসব ব্যথা এত কঠিন হবে, জিন্দেগি পেটের মধ্যে বাচ্চা নিতাম না, একটা ছুরিতে জীবনটা আমি শেষ করে ফেলাই। মাথার মধ্যে পানি দেয় আর কানের কাছে মুখ লাগাইয়া পড়শিরে কয়, কান্দ না, একটু ধৈর্য ধারণ করো। ওই মা লাথির পর লাথি খাইয়া কষ্ট সহ্য কইরা সন্তান ভূমিষ্ঠ হইতে যায়া তিতু খায় এমন খবর আছে রে, সন্তান ভূমিষ্ঠ হইয়া ওয়া ওয়া কইরা কান্দে, আর মা দুঃখিনী শ্বাস ফালায় না, চিরদিনের জন্য বিদায় হয়ে যায়। আমার নবী বলেন, ও পৃথিবীর মানুষ, কোন মহিলা যদি ডেলিভারি কেসে যদি মারা যায়, আমার আল্লাহ তার মরণটার শহীদের মর্যাদা দিয়ে। এবার বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়, ওই মুহূর্তে সন্তান ওয়া ওয়া করে কান্দে। দেখবেন আমার ভাই ফারুক ভাই আছে এখানে লেবেড়ে, অনেক মা বোনেরা সন্তান প্রসব করে সন্তানের রক্ত মাখা শরীরটা নিয়ে আমার বুকের মধ্যে আগে বাচ্চারা নামায়া দেয়। কেন দেয়? বাড়ির মধ্যে দাইমা যারা আছে জিজ্ঞাসা করে দেখ, দাইমা আমি ভূমিষ্ঠ হওয়ার সময় আমার মার পরিস্থিতি কেমন ছিল? দাইমা বলবে, মনে তো করছি তোমার মা ময়রাই গেছিল, ময়রাই গেছিল, একেবারে রক্ত মাখা শরীর লইয়া বেহুশ হইয়া মা দুঃখিনী ওই বিছানার মধ্যে পইরা থাকে রে। দাইমা মনে করে, মনে হই যেন মহিলাটা মারাই গেছে। সন্তান তারে মা বুকের উপরে রাইখা কানের কাছে মুখ লাগায় কয়, না ছেলে সন্তানের মা হইছ কথা কয় না, মেয়ে সন্তানের মা হইছ কথা কয় না, ছেলে সন্তানের মা হইছ কথা কয় না। এমন তথ্য পাওয়া যায় সন্তান কান্দে, মা চিরদিনের জন্য বিদায় হয়ে গেছে। বন্ধু, সন্তানটারে যখন প্রসব করি ওই মুহূর্তে সখিনা নামের একজন এক ছেলে সন্তানের মা হইছ, মা চোখটারে মিরমির করে তাকায় কি কয় জানেননি? ব্যথায় লড়তে পারে না, দুইটা হাত বাড়ায় দেয়। সন্তানটারে যখন মা বুকের মধ্যে লাগাইয়া দেয়, সন্তানটার মা জড়াইয়া দইরা পাহাড় পরিমাণ ব্যথা মা দুঃখিনী সেকেন্ডে ভুলে যাই। ও বন্ধু, কি ভাষায় ওয়াজ করলে মার ব্যথা বুঝবেন? শুধুমাত্র একদিন নয়, সন্তানটা শৈশব বেলায় ডান পাশে পেশাব করলো, মা বাম পাশে নিয়ে গেল, বাম পাশে প্রস্রাব করলো, মা বুকের উপরে রাখলো। মার ভান্ডর ভিতরে আল্লাহ এমন একটা দুধ দিছে, না গরম না ঠান্ডা। কত লিটার দুধ খাইছো মনে আসেনি? কেমনে মার ঋণ শোধ করবা আমার বুঝে আসে না রে। এই গুরুস্থানে কত বাপ কবরে পইরা বৃষ্টির পানিতে হাড্ডি ভাসতেছে। এই গুরুস্থানে কত মা কবরে যাইয়া কবরের ভিতরে হাড্ডি ভাসতেছে, সুখে কিনা দুঃখে আছে জানি না গো আল্লাহ। ওই আব্বা আমার কবরে আর আযাব দিও না, বলো আব্বা আমার রে আর আযাব দিও না। আব্বা আম্মা যার শুই সে মাবুদ কবরে কন্যা আল্লাহ। আব্বা আম্মা যার শুই সে মাবুদ কবরে মাফ গো রিতা দয়াল নবীর খাতিরে, মাফ গো নবীর। এ যুবকরা কণ্ঠ করে, বন্ধু নাই রে বান্ধব নাই রে যেই জায়গা, আরে বন্ধু নাই রে বাবা যেই জায়গায় সেই জায়গার বন্ধু নবী ভাই, সেই যা বন্ধু নবী। এই এত মায়া করতেন যিনি আমরা রে দুধ কলা খাওয়াইয়া। আল্লাহু আকবার, তিনবার করে আল্লাহু আরে এত মায়া করতেন যিনি, আমরা রে দুঃখ লাগাওয়াইয়া, আজকে শুইয়া রইল আমরা এতিম বানাইয়া, আজকে শুইয়া রইল আমরা এতিম বানাইয়া। সবাই আমার সাথে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। সবাই আমার সাথে বলেন, ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। অর্থ কি জানেননি? অর্থ তো বুঝি না আমরা অনেকেই। অর্থটা হইল, আল্লাহ গো, আমার মা আমরা রে ছোটবেলায় যেমনে মায়া কইরা ফালছে, বামে পেশাব করলে ডানে নিচে, ডানে করলে বামে নিচে, ডানে বামে পেশাব করলে শীতের দিন মা বুকের উপর রাখছে, বুকের উপরে পেশাব করলে মা আমরা রে কুলের মধ্যে কুর্সার মধ্যে লইয়া সারাটা রাত না ঘুমায়া পার কইরা মায়া কইরা কইরা আমরা রে ফালছে। ও আল্লাহ রব্বির হামহুমা, ও আল্লাহ এদের দুইজনকে এমন ভাবে মায়া করবা কামা রব্বায়ানি সগীরা, যেমন ভাবে তারা আমরা ছোটবেলায় মায়া করছে, ছোটবেলায় আমার মা আমরা যেমন করে মায়া কইরা মায়া কইরা বড় করছে, আল্লাহ আমার আব্বা আম্মা রে কবরের ভিতরে এমন ভাবে মায়া কইরো। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথারই মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, এই কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা বুকটা যে যাইছি রে, তোমার কথারি দয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। দরজাটা খুলতে খেয়ে যাই ধুকা, মা বুঝি বলছে এলে নাকি খোকা। আজকে যাদের মা নাই বাড়িতে যাবেন, দরজাটা খুললেই মনে হয়ে যাব আমার আম্মা কত ওয়াজ থেকে যাওয়ার পরে আমার জন্য দরজাটা খুললা দিছে, কুতাইছো চাইলা ভাত খেলো। আজকে বাড়িতে যাওয়ার পরে ওই বাপের চেহারা আর দেখা হবে না রে বাবা, ওই মায়ের চেহারা আর দেখা হবে না। এই জন্য আমি একটু শানে শানে বলছি, বোঝার জন্য সময় তো কম বাজান, একটু বলেন। দরজাটা খুলতে কে যাই ধুকা, মা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে, জানি ফিরে পাব না হারানো তিথি, বাবা শুধু ফারুকের প্রেমে বাঁধা স্মৃতি। জানি ফিরে পাব না হারানো তিথি, বাবা শুধু তাহিরির প্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু বাবা নেই, শুধু মা নেই, শুধু মা নেই, শুধু বাবা নেই। ও তিতু খায়ের বাবা, একটু আমার আল্লাহর ডাক দিয়া কও না আল্লাহ।